binamulle freelancing, freelance outsourcing এই মুক্ত পেশায় তরুণ প্রজন্মের আগ্রহ বেশি। ঘরে বসে বিদেশের তথ্য প্রযুক্তির নানা কাজ করে আয় করেন ফ্রিল্যান্সার বা মুক্ত পেশাজীবীরা। কিন্তু শুরুটা কিভাবে করতে হবে, ফ্রিল্যান্সার হতে কি জানতে হবে, এই নিয়ে দ্বিধা অনেকের। অনেকে সঠিক দিক নির্দেশনাও পান না। freelancing করতে চান, এ ব্যাপারে আগ্রহ আছে এমন প্রার্থীর জন্য ধারাবাহিক প্রশিক্ষণ binamulle freelancing. দুটি উপায়ে freelance কাজ শেখা যায়, একটি অনলাইনে বিনামূল্যে, অপরটি বিভিন্ন প্রতিষ্ঠানে অর্থের বিনিময়ে কোর্স করে। এর পাশাপাশি অনলাইনেও অর্থের বিনিময়ে freelance প্রশিক্ষণের সুযোগ মিলে থাকে। আজকে আমরা অনলাইনে বিনামূল্যে freelance প্রশিক্ষণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। অনেকেই freelancing কাজ শুরু করতে চাচ্ছেন, তবে কোনো কাজ করবেন বা কিভাবে কাজ শিখলে সফল হওয়া যাবে তা নিয়ে চিন্তায় রয়েছেন। এক্ষেত্রে প্রথমেই মনস্থির করে নিন আপনি কোনো ধরনের graphics design, web development, digital marketing কাজ করতে চাচ্ছেন। এবার নির্দিষ্ট বিষয়ে কাজ শুরুর আগে নিজেকে প্রশ্ন করুন, অনলাইনে কারো সাহায্য ছাড়া প্রশিক্ষণ নিয়ে আপনি শিখতে পারবেন কি না। যদি না পারেন, তবে আপনার আশপাশে থাকা কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে সরাসরি প্রশিক্ষণ নিতে হবে। চাইলে আপনার পরিচিত কোনো ফ্রিল্যান্সারের সহায়তাও নিতে পারে। বর্তমানে অনলাইনে খুঁজলেই freelance কাজের উপযোগী বিভিন্ন তথ্য পাওয়া যায়। আর তাই আপনি যে বিষয়ে কাজ শিখতে আগ্রহী সে বিষয়ে প্রাথমিক ধারণা নেওয়ার জন্য গুগল বা ইউটিউবে সার্চ করতে পারে। প্রথম সপ্তাহে শুধু সার্চ করেই বিভিন্ন তথ্য জানার চেষ্টা করুন। আপনি যদি graphics design, web development, digital marketing শুরু থেকে শিখতে চান তবে প্রাথমিক পর্যায়ের কোর্সগুলো করার চেষ্টা করুন। যদি কিছুটা কাজ পারেন তবে মধ্যম পর্যায়ের কোর্সগুলো করতে হবে। অনলাইনে প্রয়োজনীয় তথ্য খোঁজার জন্য নিচের পদ্ধতিগুলো মেনে চললে উপকার পাবে। এক, অনলাইনে সার্চ করার সময় গুরুত্বপূর্ণ তথ্য পেলেই সেগুলো বুকমার্ক বা সংরক্ষণ করে রাখতে হবে। এজন্য পাঁচ থেকে এক শূন্যটি ওয়েবসাইট খুঁজে বের করুন, যেখানে আপনার নির্বাচিত বিষয়ে বিভিন্ন তথ্য রয়েছে এবং সেগুলো নিয়মিত হালনাগাদ করা হয়। দুই, ওয়েবসাইটের পাশাপাশি পাঁচ থেকে এক শূন্যটি ইউটিউব চ্যানেল খুঁজে বের করুন, যেখানে আপনার নির্বাচিত বিষয় প্রশিক্ষণের ভিডিও রয়েছে। তিন, ফেসবুক বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার পছন্দের বিষয়ে চালু থাকা দুই থেকে পাঁচটি গ্রুপের সঙ্গে নিয়মিত যুক্ত থাকতে হবে আপনাকে। এতে বর্তমানে কোনো ধরনের কাজের চাহিদা রয়েছে সে বিষয়ে ধারণা পাওয়া সহজ হবে। চার, অনলাইনে প্রায় সব বিষয়েই বিনামূল্যে উন্নত মানের কোর্স করা যায়। আর তাই আপনার পছন্দের বিষয়ে দুই থেকে তিনটা কোর্সে নিবন্ধন করে প্রশিক্ষণ নিতে হবে। পাঁচ, অনলাইনে প্রায় সব বিষয়েই বিনামূল্যে ইবুক পাওয়া যায়। অনলাইনে প্রশিক্ষণের পাশাপাশি আপনার পছন্দের বিষয়ে ইবুকগুলো কম্পিউটার বা ল্যাপটপে ডাউনলোড করে নিয়মিত পড়তে হবে। কমপক্ষে এক থেকে তিন সপ্তাহ পর্যন্ত আপনার নির্বাচিত ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল বা ইবুকগুলোর বিভিন্ন তথ্য ভালোভাবে আয়ত্তে আনতে হবে। তবে সবকিছুই যে আপনাকে শিখতে হবে তা কিন্তু নয়। প্রাথমিক ধারণা নেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলাদাভাবে লিখে রাখুন, যা পরবর্তী সময়ে আপনাকে সহায়তা করবে। এক থেকে তিন সপ্তাহ প্রশিক্ষণ নেওয়ার পর আপনার নির্বাচিত ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল বা ইবুকগুলোর গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক জায়গায় সংরক্ষণ করে নিজে নিজেই বিভিন্ন কাজ করতে শুরু করুন। এবার আপনি যেসব কমিউনিটি গ্রুপে যুক্ত আছেন, সেখানে নিজের করা কাজগুলো পোস্ট করতে হবে। কাজের মান সম্পর্কে অন্যদের মতামত দেওয়ার অনুরোধ করলেই দেখবেন অনেকে আপনার করা কাজের বিভিন্ন সমস্যা তুলে ধরবে। ফলে নিজের কাজের সমস্যাগুলো অন্যদের কাছ থেকে জানা যাবে। এবার সমস্যাগুলো সমাধান করে আবারও একই কাজ করে গ্রুপগুলো পোস্ট করুন। এভাবে ধীরে ধীরে আপনার কাজের সমস্যা কম হবে এবং মান উন্নত হবে। আমাদের দেশে freelance কাজ করা ব্যক্তিদের নিয়ে অনলাইনে অনেকগুলো কমিউনিটি গ্রুপ রয়েছে, যারা freelance বিষয়ক বিভিন্ন কন্টেন্ট, সমস্যা সমাধানের উপায় নিয়ে আলোচনার পাশাপাশি অনলাইনে লাইভ প্রশিক্ষণও দিয়ে থাকে। ফলে প্রয়োজনীয় তথ্য জানার পাশাপাশি কাজ করার সময় বিভিন্ন প্রতিবন্ধকতা সম্পর্কেও ধারণা পাওয়া যায়। তবে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যখন যে বিষয়ে নতুন তথ্য পাবেন সেটা লিখে রাখতে হবে। পরবর্তী সময়ে এসব তথ্য আপনার দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে।